টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইতিকাফ। তো চলুন জেনে নেওয়া যাক ইতিকাফ সম্পর্কে। এতেকাফের বর্ণনা। রমজানের 20 তারিখে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্ব হতে ঈদের আগের দিনের সূর্যাস্ত পর্যন্ত পুরুষদের মসজিদে এবং স্ত্রীলোকদের তাদের ঘরের নির্দিষ্ট স্থানে রোজার সহিত অবস্থান করাকে এতেকাফ বলে। রমজানের শেষ 10 দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ দু একজনে এতেকাফ করলেই এলাকার সকলের দায়িত্ব মুক্ত হয়ে যাবে এবং কেউ না করলে সবাই গুনাহগার হবে। কারণ সহিহ হাদিসে উল্লেখ রয়েছে যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন। এতেকাফের জন্য শর্তগুলো কি কি আমরা জেনে নিই। 1 নম্বরে, পুরুষের জন্য এমন মসজিদ হওয়া উচিত যেখানে জামায়াতের ব্যবস্থা আছে, আর স্ত্রীলোকদের জন্য ঘরের একটি নির্দিষ্ট স্থান হওয়া উচিত। এতেকাফের নিয়ত থাকতে হবে, জ্ঞান সম্পন্ন ব্যক্তি হতে হবে। এতেকাফকারী প্রস্রাব, পায়খানা, ফরজ গোসল ইত্যাদি ব্যতীত অন্য কোনো প্রয়োজনে মসজিদের বাহিরে যেতে পারবে না এবং সর্বশেষ মসজিদে জুমার নামাজের ব্যবস্থা থাকলে অন্যত্র জুমা পড়বার জন্য যেতে পারবে না। যেসব কাজে এতেকাফ ভেঙে যায়: 1 নম্বরে প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হলে, 2 নম্বরে এতেকাফ অবস্থায় দুনিয়াবি বা অনর্থক কথা বার্তা বললে, 3 নম্বরে ব্যবসা বাণিজ্য করা বা তার হিসাব নিকাশ করলে, 4 নম্বরে কোনো কারণে মসজিদের বাহিরে গিয়ে প্রয়োজনের বেশি দেরি করলে, 5 নম্বরে সহবাস করলে, 6 নম্বরে স্ত্রীলোকের হায়েজ বা নেফাস হলে। উল্লেখিত কারণে এতেকাফ ভঙ্গ হলে পুনরায় কাজা আদায় করতে হবে। এতেকাফ 3 প্রকার। চলুন জেনে নেওয়া যাক এই এতেকাফ 3 প্রকার কি কি। 1 নম্বরে ওয়াজিব এতেকাফ। মান্যত করা এতেকাফ ওয়াজিব, শর্ত হোক বা বিনা শর্ত হোক, এ এতেকাফ রমজান মাসে বা অন্য কোনো মাসে আদায় করা যায়। ওয়াজিব এতেকাফের জন্য রোজার শর্ত রয়েছে, অর্থাৎ ওয়াজিব এতেকাফের সময় রোজা রাখতে হবে। 2 নম্বরে সুন্নত মুআক্কাদা এতেকাফ। রমজানের শেষ 10 দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত দু একজনে আদায় করলে সকলেই দায়িত্বমুক্ত হয়ে যায়, অন্যথায় সকলেই সুন্নত তরকের গুনায় লিপ্ত হবে। 3 নম্বরে নফল ইবাদত, সরি নফল এতেকাফ। মান্নত ছাড়া রমজান ব্যতীত অন্য যে কোনো সময় এতেকাফ করা নফল এতেকাফ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সকলে জানাবেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই আরেকজনকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও হুম হুম আ।